বাড়িতে জায়গার পরিমাণ একেবারেই কম, তারপরে একটা সাবমার্সেল বসাতে হবে, একটা বাথরুম করতে হবে, তারপরে একটা ঘর করতে হবে। অল্প জায়গার মধ্যে এগুলো সারতে হবে, এরকম আশা অনেক ভাইয়ের আছে। অনেক ভাই প্রবাস থাকেন যারা মানে বাথরুম করতে চাচ্ছেন কম খরচে। এমনই একটা বাথরুমের আর কি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম। দেখতে পাচ্ছেন এখানে দুই রুমের একটি বাথরুম। এই বাথরুমটা কত টাকা খরচ হয়েছে এবং কেমন ডিজাইনের করা হয়েছে চতুর্পাশ থেকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। প্রথমেই আসুন এই রুমটা আমরা একটু দেখে নেই। দুইটা রুমের সাইজই একই রকম, বলতে কোনো ছোট বড় নেই। এই রুমটা আমরা প্রথমে একটু দেখব, তারপরে এই রুমটা দেখব। ভিতরে দেখতে পাচ্ছেন এখানে মানে কেবলের সব কাজ শেষ, প্লাস্টারের কাজও শেষ। এখানে যদিও টাইলস করতে চেয়েছিল, টাইলস করলে খরচের পরিমাণ একটু বেশি হতো, সেই জন্য আর কি টাইলস না করে প্লাস্টার করে দিছে। তারপরে এখানে শাওয়ার টাওয়ার দেওয়া হয়েছে। সব মিলিয়ে মোটামুটি রং করলে আরও ভালো একটা লুক আসবে। বাথরুমের দরজা দুটো দেওয়া হয়েছে প্লাস্টিকের দরজা, আপনারা দেখতেই পাচ্ছেন মোটামুটি ভালো ডিজাইনের দরজা। তো এই দরজাগুলোর দাম এখন মাত্র ৫,০০০ টাকা করে। এক এক ব্র্যান্ডের দরজার দাম কিন্তু এক এক রকম হয়ে থাকে, কিছুটা কম বেশি হয়ে থাকে। আর সব মিলিয়ে খরচ এখানে আসছে, আমি যেটা জানছি মিস্ত্রি ভাইদের সাথে কথা বলছি এবং বাড়িওয়ালাদের সাথে কথা বলে যেটা মানে আর কি শুনছি, সব মিলিয়ে খরচ আসছে মাত্র ১,৩৭,০০০ টাকা। আপনারা অনেকেই বলতে পারেন যে এত কমের মধ্যে কেমন করে হলো। আসলে দেখুন, এখানে জায়গাটা একদম সরজমিন, বলতে ক্লিয়ার জায়গা, ঠিক আছে? বলতে এটা কোনো ভাঙুনি জায়গা না। ভাঙুনি জায়গা হলে খরচটা হয়তো বেশি আসতো, কিন্তু এটা জায়গা একদম আমরা আমাদের ভাষায় বলি সরজমিন, আপনারা যে যেভাবে বুঝতে পারেন। এক কথায় এখানে যে কাজগুলো করা হয়েছে কাজগুলো কমপ্লিট। এখন স্যানিটারি কাজ কমপ্লিট, এদিকে ক্যাবেলের কাজ কমপ্লিট, দরজা জানালা সব, সরি জানালা নাই, দরজা লাগানো কমপ্লিট।
রসলিম জামাই হয়।
এখন শুধু রং করার কাজটা বাকি আছে। তো ১,৩৭,০০০ টাকার মধ্যে এরকম বাথরুম আপনাদের কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখানে কিন্তু একটা কথা আপনাদের না বললেই নয়, সেটাই যে মোটর বলতে সাবমার্সেল যেটা দেখতে পাচ্ছেন, এই সাবমার্সেল মানে আর কি দিয়ে সব মিলিয়ে খরচ কিন্তু ১,৩৭,০০০ টাকা। আমি একটু সাইজটা দেখানোর চেষ্টা করছি, এক কর্নার থেকে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি। এখানে পানির ট্যাঙ্ক উপরে দেওয়া আছে, ছাদ সহ আর কি, ঠিক আছে। দুইটা রুম আছে এখানে, এক একটা রুমের দৈর্ঘ্য প্রস্থ মাপ আছে 6 ফিট বাই 7 ফিট। এখানে দুইটা রুম যেহেতু সমান সমান, দুটাতেই একই রকম আর কি মাপ আছে।